নমস্কার, আজ চলে এসেছি আমরা উইদাউট পাসপোর্টে বিদেশ ভ্রমণের কিছু ডিটেলস নিয়ে, যেটা আমি তাবাকোশি ভ্রমণ ডিটেলসে স্কিপ করেছিলাম। ভিডিওটা দেখে কি মনে হচ্ছে বলুন তো, বিদেশে আছেন না নেই? তো আর বেশি গৌরচন্দ্রিকা না করে চলুন ভিডিওর মেন পার্টে।
সেকেন্ড ডে ব্রেকফাস্টের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেইছিলাম। তো ব্রেকফাস্ট সেরে নিয়ে বেরিয়ে পড়লাম বিদেশ ভ্রমণের উদ্দেশ্যে। আজ আমাদের ট্যুর গাইড ছিলেন এই দাদা, এনার নাম হলো রাহুল এবং এনার কন্ট্যাক্ট ডিটেলস আমি নিচে স্ক্রিনে দিয়ে দিয়েছি। ইনি আমাদের পুরো ট্যুরটা খুব ভালোভাবে ঘুরিয়েছেন এবং পুরো ট্যুরটা আপনারা যদি গাড়ি রিজার্ভ করে ঘুরতে চান তাহলে এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা যদি চান যে নেপালে একদিন থাকবেন তো এনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, ইনি আপনাদের সমস্ত রুম বুক করে দেবে। ব্রেকফাস্ট সেরে আমরা আমাদের জার্নি স্টার্ট করেছি প্রায় সাড়ে আটটার দিকে। ইন্ডিয়া থেকে যখন নেপাল ঢোকা হয় তখন কিছু ফর্মালিটিস থেকে থাকে, তো এর জন্য আপনাদের অবশ্যই ভোটার কার্ড, আধার কার্ড এবং এক কপি পাসপোর্ট সাইজের ফটো নিয়ে গেলেই চলবে। চেকপোস্টের কাছে ভিডিও বানানো একদমই বারণ, তাই সেখানের কোনো ভিডিও আমি এখানে দিইনি। আর আমাদের এই পুরো ডিটেলসটাই করে দিয়েছিলেন আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন। আমাদের ফোর হুইলারের পারমিশন করাতে সেভেন ফিফটি লেগেছিল, যেহেতু আমরা সেদিন গিয়ে সেদিনই ফিরে এসেছিলাম। যদি আপনারা টু হুইলারে যান বা ওয়ান নাইট স্ট্যান্ড করেন সেক্ষেত্রে টাকার পরিমাণটা কম বেশি হবে। পারমিশনের পুরো প্রসেসিংটাই আমাদের ড্রাইভার দাদা করেছিল। এরপরে আমরা কোন দিকে যাব ঠিক করতে পারছিলাম না, তো লাস্টলি আমরা ঠিক করলাম যেটা বেশি দূরে, মানে শ্রীঅন্তুটা হচ্ছে এখান থেকে মোটামুটি পঁচিশ কিলোমিটার মতো দূরে। তো আমরা আগে শ্রীঅন্তুতে চলে এলাম। দেখে তো কি বলবো, জাস্ট এত অসাধারণ একটা ভিউ, আর সেদিনের ওয়েদারও ছিল ভীষণ ভালো। এই লেকের ধারে প্রচুর Homestay, হোটেল প্রচুর আছে। আপনারা যদি ভাবেন যেখানে স্পট বুকিং করব তাহলেও করতে পারেন, তাহলে আপনারা কন্যাম ঘুরে এখানে আসতে পারেন। এখন চলছিল এখানে এই ইয়ারের থার্ড প্লাকিং। এত সুন্দর লাগছিল, আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ এই থার্ড প্লাকিংয়ের দৃশ্যটাই দেখে চলেছিলাম। দেখুন এত সুন্দর লাগবে যে কি বলবো। এই লেককে ঘিরে প্রচুর এরকম Homestay রয়েছে, Homestay বা হোটেল প্রচুর রয়েছে। ইন্ডিয়া থেকে ফোন করে তো এই হোটেলগুলো বুক করা যায় না, তো আপনারা যদি এই দাদার সাথে পুরো ট্যুরটা কমপ্লিট করতে চান বা প্রি বুকিং করে আসতে চান তাহলে ওই ড্রাইভার দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই ছিল সকালের শ্রীঅন্তুর অপরূপ সৌন্দর্য। রাতে যদিও বা এর সৌন্দর্য অন্য রকমের। তো আমরা শ্রীঅন্তুর এই অপরূপ সৌন্দর্য উপভোগ করে চললাম কন্যামের উদ্দেশ্যে।
তো কোন্নামের ফার্স্টেই আমরা চলে এলাম স্কাই ওয়াক। এটিও ছিল কোন্নামের লাস্ট ভিউ পয়েন্ট। আমাদের ভ্রমণের থিওরি ছিল যেটা দূরের পয়েন্ট হবে সেটা আমরা আগে দেখব, তারপরে পরেরটা। তো এখানের এন্ট্রি ফিজ ছিল দুশো টাকা ইন্ডিয়ান কারেন্সিতে, আর সুইং বা যেটা নাগরদোল্লা সেটার জন্য একশো টাকা, আর ফ্যামিলি সুইংয়ের জন্য দুশো টাকা। আর এখানে ড্রেসও রাখা ছিল, আপনারা চাইলে এখান দিয়ে ড্রেস নিয়ে সুইং করতে পারেন। তো আমি সুইংয়ের একটা দৃশ্য দেখাচ্ছি, এটা দেখে আমি আর ভয়ে সুইংয়ের কোনো টিকিট কাটিনি।
ल ready, one two three go. अब छोडिदिनु हात। हो, अब फोटो चाहिँ यसरी लिनुपर्छ हो।
আমার একদমই সাহস নেই, তাই আমি এই সুইংটার রিস্কই নিইনি। যারা এটা করতে পছন্দ করবেন তারা অবশ্যই করতে পারেন, ভীষণ ভালো লাগবে। এরপরে চলে গেলাম স্কাই ওয়াকের দিকে। এখান থেকে পুরো কোন্নামের ভিউ জাস্ট অসাধারণ। তবে সেদিন কুয়াশা থাকার জন্য হয়তো অতটা পরিষ্কার ছিল না, কিন্তু যেটুকু দেখেছি সেটাও কম নয় কিন্তু। এরপর চলে এলাম কোন্নামের দ্বিতীয় ভিউ পয়েন্টে। এখানটাও ভীষণ সুন্দর, দাঁড়িয়ে অনেক ছবি নিতে পারবেন। আর এখানে ছিল কিছু অ্যাক্টিভিটিস, আপনারা চাইলে করতে পারেন। এরপরে চলে এলাম আমরা থার্ড ভিউ পয়েন্টে। এখানটা আপনারা হর্স রাইডিং করতে পারেন বা লোকাল ড্রেস পরে ছবি তুলতে পারেন। আর ওই যে ওপরে ছিল একটা ভিউ পয়েন্ট, ভীষণ সুন্দর। তো এখানে আমাদের এনার্জি লেভেল একটু ডাউন হয়ে যাওয়ার জন্য আমরা আর অতটা উঠিনি, আপনারা চাইলে উঠে দেখতেই পারেন। তো নতুন করে আবার এনার্জি নিয়ে চলে এলাম নেপালের বুদ্ধা পার্কে। ছিল ভীষণ ঠান্ডা, আর এখানে নাকি মাঝে মাঝে তুষারপাতও হয়। তবে আমরা যে সময় গেছিলাম তখন টেম্পারেচার ছিল ওই পাঁচ ছয়ের দিকে। তবে ওখানে লোকাল মানুষের কাছে শুনলাম জানুয়ারির দিকে কোনো কোনো বছরে নাকি বরফও পড়েছে। এই জায়গাটা ছিল ভীষণ সুন্দর, তবে বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাচ্ছিল না, দিচ্ছিল প্রচুর ঠান্ডা হাওয়া। তাও এত সুন্দর জায়গা না উপভোগ করে কি থাকা যায় বলুন তো? আর ছিল কিছু ফটোশুট পয়েন্ট, সেখানেও ফটো তুলতে ভুলিনি কিন্তু। আর আরেকদিকে ছিল এই হ্যাঙ্গিং ব্রিজ, আর হ্যাঙ্গিং ব্রিজটা পেরিয়ে ছিল একটা চা বাগানের দুর্দান্ত একটা দৃশ্য। এখানে আপনাদের বলে রাখি, যারা আপনারা প্ল্যান করছেন কোন্নাম বা শ্রীঅন্তু যেখানে হোক একটা নাইট থাকবেন, তো তাদের বলে রাখি আপনারা এই স্পটটা যাওয়ার সময়ও দেখে নিতে পারেন বা ফেরার দিন সকালেও দেখে নিতে পারেন। আর যদি আপনারা থাকেন, এর সাথে এক্সট্রা শ্রীঅন্তুতে একটা সানরাইজ ভিউ পয়েন্ট আছে, সেটাও দেখে নিতে পারেন।
চোখ তো বলছিল এই দৃশ্য দেখা আর থামাস না, কিন্তু সময় বলছিল এরপরে নেপাল বর্ডারটা ছেড়ে ইন্ডিয়াতে পৌঁছতে হবে। তো চোখকে থামিয়ে ফিরে এলাম ইন্ডিয়াতে। তবে এখানেই শেষ নয়। দেখে বলুন তো এই দৃশ্যটা ইন্ডিয়ারই বা কম কিসের। চলে এসেছি গোপালধারা টি গার্ডেনের একদম পাশে একটা ন্যাচারাল লেক, যার নাম হচ্ছে নাকাপানি। আমরা যখন এখানে এসেছি মোটামুটি সময় হয়ে গেছিল ওই চারটে সাড়ে চারটে মতো। তো কতটা আমি দেখাতে পারছি আমি জানি না, কিন্তু এই জায়গাটিও ভীষণ সুন্দর। তো সেকেন্ড ডের এই দুর্দান্ত এক্সপিরিয়েন্স নিয়ে আমরা ফিরে এলাম হোমস্টেতে। হোমস্টেতে চললো এবার শুধু পেট পুজো। আমাদের দুজনের জন্য দিয়ে গেছিল নয় নয় আঠেরোটা মোমো প্লাস হচ্ছে এই দু বাটি ম্যাগি। এতটা তো খেতেই পারিনি। এরপরে আবার চলে এলাম সন্ধেবেলা একদম সুন্দর একটা গা গরম করতে। মনটাও একটু খারাপ হচ্ছিল এটা ভেবে যে আজকে ট্যুরের লাস্ট দিন, কিন্তু মন আর বেশিক্ষণ খারাপ থাকেনি, কারণ চলে এসেছি ডিনার করতে। ছিল ভাত, স্যালাড, ছিল আজকে মাছ, আলু ভাজা, ডাল। আর মাছটা তো এত দুর্দান্ত করেছিল আর এতগুলো পিস দিয়েছিল যে আমরা খেয়ে শেষই করতে পারিনি। এরপর আমরা নেক্সট দিন শেয়ার কার করে এনজেপি পৌঁছেছিলাম। তো তার ডিটেলসটা আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে। তো সব মিলিয়ে দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স। আপনারাও যদি এত ভালো এক্সপিরিয়েন্স করতে চান তাহলে ঝটপট একটা প্ল্যান বানিয়ে ফেলুন। আর জানাতে ভুলবেন না ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ট্যুর রিলেটেড যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্স তো খোলাই রয়েছে। সো টাটা, দেখা হচ্ছে।